নওগাঁয় প্রথম আলো ও ডেইলি স্টারের ওপর হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন। ফজলে রাব্বি হাসান, নওগাঁ প্রতিনিধি। নওগাঁয় দৈনিক প্রথম আলো ও ইংরেজি দৈনিক ডেইলি স্টারের কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ 22শে ডিসেম্বর 2025 বেলা 11টার সময় নওগাঁ শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন নওগাঁ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন, নওগাঁ জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি আজাদ হোসেন মুরাদ, এনটিভির স্টাফ রিপোর্টার ও নওগাঁ জেলার প্রতিনিধি আসাদুর রহমান জয়, নওগাঁ জেলার মুক্তিযোদ্ধা unity commander SM Sirajul Islam ও আরও অন্যান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ছাত্র সমাজ ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, স্বাধীন ও নিরপেক্ষ সাংবাদিকতার ওপর এই ধরনের হামলা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। বক্তারা আরও বলেন, প্রথম আলো ও ডেইলি স্টারের দেশের অন্যতম শীর্ষ গণমাধ্যম। এসব গণমাধ্যমের ওপর হামলা মানেই সত্য প্রকাশের কণ্ঠরোধ করার অপচেষ্টা। এ ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানববন্ধন থেকে ভবিষ্যতে এ ধরনের হামলা প্রতিরোধে প্রশাসনের কঠোর ভূমিকা কামনা করা হয় এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়। কর্মসূচি চলাকালীন অংশগ্রহণকারীরা বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেন এবং গণমাধ্যমের স্বাধীনতা রক্ষার ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।